একটা মাত্র আলু যোগ করাতে যদি এত টেস্টি ব্রেকফাস্ট হয়ে যায় তাহলে কেনই বা বানাবো না বলো? তো একদম সুপার ক্রিস্পি এই আলুর ধোসা বানানোর জন্য এখানে কাঁচা আলু নিয়েছি, সেটাকে ডুমডুম করে কেটে তার মধ্যে লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। দেখবে কোনো রকম যেন দানা না থাকে, সামান্য জলও যোগ করতে পারো। এইবার সুজি নিয়েছি হাফ কাপ, তার মধ্যে এই ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে ওটারও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দেবো হাফ কাপ চালের গুঁড়ো, আন্দাজ মতো তোমরা দেবে, উপর নিচ হলেও কোনো ব্যাপার না। আমরা দুজনের জন্য এটা আমাদের কাছে পারফেক্ট মাপ বলে মনে হয়েছে। এইদিকে ধনে পাতা আর পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে নিয়েছি, যতটা ছোট করবে তত বেশি ভালো লাগে। আমি এই ব্যাটারের মধ্যে আর কিছু যোগ করিনি, তোমরা চাইলে এর মধ্যে একটু গাজর, ক্যাপসিকাম এসব দিতে পারো, বা আমি কিন্তু কিছু দেইনি, আমি সিম্পলি বানিয়েছি। আর তার মধ্যে একটু জিরে দিয়েছি ফ্লেভারের জন্য, সেটা না দিলেও চলে। এর সাথে একটা চাটনি বানাচ্ছি দেশি টমেটোর। তো টমেটোগুলো এখন বেশ লাল লাল এসেছে। এবার তেলের মধ্যে টমেটোগুলোকে দুফালি করে কেটে ছড়িয়ে দেবো। উপর থেকে বেশ খানিকটা রসুন আর দু চামচ মতো সাদা তিল দিয়েছি। সাদা তিল না দিলেও হয়, তবে তিল বা বাদাম যেটা দাও না কেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে যতটা আমি মাপ বললাম তার মধ্যে মোটামুটি আড়াই কাপ মতো জল আমি সব মিলিয়ে দিয়েছি। বেশ পাতলা মতো ব্যাটারটা হবে, ঘন ব্যাটার করলে মানে এই ধোসাটা ক্রিস্পি হবে না, সফট হয়ে যাবে। তো তোমরা যতটা পাতলা করবে তত কিন্তু ক্রিস্পি হবে। তো ফ্রাইং প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে একদম তাপমাত্রাটা লোতে রেখে এক বাটি মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ছেড়ে দেবে, যতক্ষণ না নিচ থেকে রঙটা চেঞ্জ হয়ে আসছে। খুব বেশি সময় লাগে না, তবে গরম গরম খেতেই বেশ ভালো লাগে, সেজন্য আমি একটা করে বানাচ্ছিলাম আর একটা করে ওকে দিচ্ছিলাম আর কি। তবে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে। আমার একটা বানানো দেখো হয়ে গেছে, আমি তোমাদের ভেঙে দেখাই যে কতটা কুরকুরে হয়েছে জিনিসটা। এই আলুটা দেওয়ার জন্য ফ্লেভারটাও এত সুন্দর আসে। তো চাটনিটাও চলো বানিয়ে নিই। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা মানে কুচি করে পরে যোগ করব, তোমরা চাইলে এর মধ্যে পেস্টের মধ্যেও দিতে পারো। ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কোনো রকম জল এর মধ্যে মেশাইনি। তোমাদের ঘনত্বটা তোমরা জেনে বুঝে দেবে। উপর থেকে কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এর মধ্যে সামান্য চিনি দিলে আগেই বলেছি খুব সুন্দর খেতে লাগে, তবে আমরা টকটকই পছন্দ করি। এই টমেটো চাটনিটা পোড়া টমেটো দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। এর সাথে তোমরা নারকেলের চাটনিও সার্ভ করতে পারো, যেটা তোমাদের পছন্দ হয়। আমার তো শুধুই এত ভালো লাগে, কারণ এতটাই পেপারের মতো এটা ক্রিস্পি হয়, মানে শুধু মুখে দিলেও যেন কুড়মুড় করে ভেঙে যায়। তোমরা দেখো কতটা কুরকুরে হয়েছে আর কতটা পাতলা। একটু সময় ধরে ভাজবে আর গ্যাসের টেম্পারেচারটা লোতেই রাখবে। আমি এইভাবে প্রতিটা ধোসা বানিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্টের উপর আমার আলাদাই একটা মানে ইসে আছে, বিভিন্ন রকম ব্রেকফাস্ট বানাতে খুব ভালো লাগে। যখনই নতুন কিছু আইটেম দেখি সেটা শুধু মনে হয় কখন বানাবো। আর আজকের এই মেনুটা এত টেস্টি ছিল, একটা দুটো তিনটে খেয়েও মন ভরবে না, বাচ্চাদেরও খুব পছন্দ হবে এইটুকু।